Hello, good morning. ঘুম থেকে উঠে দেখি দেখো 8:30, প্রায় 8:30 বেজে গেছে। বাপের বাড়িতে এসেছি বলে কথা, একটু তো লেট হবেই। তারপর মা আমাকে ডাকাডাকি করছে। বেরিয়ে দেখলাম যে কোয়েলদের বাড়িতে, মানে পাশের বাড়িতে এত বাঁদর এসেছে, মানে ওদের গাছে পাকা পাকা কাঁঠাল হয়েছে, সব বাঁদরে কাঁঠালগুলো খেয়ে নিয়েছে। মামামও গেছিলো দেখতে, ও তো আর কোনোদিন সামনে থেকে দেখেনি। তারপর আমি বাড়িতে আসলাম। বাড়িতে এসে স্নান দান করে, ছিল বৃহস্পতিবার, পুজো দেওয়ার জন্য আমি ঘরটা মুছে নিলাম। মাকে বললাম যে আমি পুজো দিচ্ছি, তুমি এদিকে রান্নাবান্না করো। তারপর তুলসী পাতা তুলে নিলাম, কি সুন্দর হয়েছে তাই না তুলসী পাতাগুলো। আর এদিকে দেখো বাড়ির ফুল, এগুলো খুবই সুন্দর, আমাদের বাড়িতে অনেক ফুল গাছ আছে। তারপর আমি পুজো দেওয়ার জন্য চলে আসলাম। ছিল হচ্ছে বৃহস্পতিবার, তার জন্যেই ঘরটা পাল্টাতে হবে। তারপর আমি এদিকে দেখো ঘর দোয়ার মুছে এদিকে আমি পুজো দেব। ঠাকুরগুলো প্রথমে স্নান করিয়ে নিলাম, তারপর ঘট বসালাম। ঘট বসানোর পর আমি এদিকে উলুধ্বনি দিয়ে দিলাম। অনেক দিন ধরে আমি পুজো দেওয়া হয় না, তাই আমি বাড়িতে এসে আমি বললাম যে আমি আজকে পুজো দিই। ওইদিকে আছে আমার দেখো ছোট্ট একটা শিব ঠাকুর, আমার খুবই ভালো লাগে এরকমভাবে পুজো দিতে। তারপর আমি বেলপাতা, তুলসী পাতা সব কিছু তুলে আগে থেকে তুলে রেখেছিলাম। আর বৃহস্পতিবার একটু পুজো দিতে না অনেক লেট হয়ে যায়। এদিকে দেখো মাম্মাম এসে গেছে। আমি বললাম যে বাবা তুমি যাও, আমি এখানে পুজো দিচ্ছি, তুমি আমাকে ডিস্টার্ব করো না। তারপর এসে গেল ঘন্টাটা নিয়ে, ও ঘন্টা বাজানো শুরু করলো। তারপর এদিকে আমি প্রদীপটা সাজিয়ে নিলাম। ফাইনালি আমার দেখো পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। প্রদীপটা কি সুন্দর করে জল জল করে জ্বলছে। তারপর পুজো দেওয়ার শেষে পুজো দেওয়া হয়ে গেল। তারপর আমি এদিকে দেখো চাটা খেয়ে নিলাম। চা খেয়ে শুধু চাই খেয়েছি। তারপর মা বললো যে ভাত রান্না হয়ে গেছে। তারপর আমি এখানে দেখো ভাত, পটল ভাজি আর হচ্ছে এখানে মাছ ভাজা আর ডাল নিয়ে খাওয়া শুরু করে দিলাম। ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Bye bye, tata.